লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনে যা কিছু রয়েছে সব কিছুর একক স্রষ্টা হচ্ছেন তিনি, আর সব কিছুই একমাত্র তার অধীনস্থ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব কিছুর একচ্ছত্র অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনুল কারীমের অন্যত্র আল্লাহ পাক এই কথা আরো স্পষ্ট করে বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান আর জমিনের ভিতরে যা কিছু রয়েছে সব কিছু তার গোলামি করে, তার দাসত্ব করে। লাকাদ আহসাহুম, এবং তাকে ঘিরেও তারা ধরে রেখেছে, তাকে বেষ্টনী দিয়ে তিনি তাদেরকে রেখেছে। অর্থাৎ আসমান আর জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ রব্বুল আলামিন তার এলেমের ভিতরে আছে, জ্ঞানের ভিতরে আছে, তিনি সকলকে পরিবেষ্টন করে আছেন। ওয়া আদ্দাহুম আদ্দা, শুধু পরিবেষ্টন করেই নাই, প্রত্যেককে গণনা পর্যন্ত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আসমান আর জমিনে যা কিছু আছে সব কিছু তিনি পরিবেষ্টন করে আছেন, শুধু পরিবেষ্টন করেই ক্ষান্ত নয়, প্রত্যেককে গণনা করে রেখে দিয়েছেন। বাংলাদেশে জনসংখ্যা কত, ভারতের জনসংখ্যা কত, আমেরিকাতে জনসংখ্যা কত, পৃথিবীর সমস্ত জনগোষ্ঠী কতগুলি আছে, শুধুমাত্র মানুষ নয়, প্রাণীকুল, এরপরে গাছপালা, তরুলতা, নদ নদী, খাল বিল কতটা আছে, কতগুলি আছে, আল্লাহর সৃষ্টি কতগুলি আছে, সব কিছু আমার আল্লাহ রব্বুল আলামিন গণনা পর্যন্ত করে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন সব আমি গণনা করে রেখে দিয়েছি। এখন তো আমরা অধিকাংশ মানুষ বলতে পারবো না, সর্বোচ্চ বাংলাদেশের খবর আমরা রাখতে পারি, বাংলাদেশে বর্গমাইল কত, নদ আছে কয়টা, নদী আছে কয়টা, খাল বিল কয়টা আছে, এগুলো আমরা বলতে পারি সর্বোচ্চ। কিন্তু গোটা পৃথিবীতে কতগুলো নদ নদী আছে, খাল বিল, সমুদ্র মহাসমুদ্র আছে, এবং এগুলো তো কতগুলো প্রাণী আছে, কতগুলো মাছ আছে, ইলিশ মাছের প্রজাতি কতগুলো আছে, রুই মাছ, কাতলা মাছ, সামুদ্রিক মাছ কতগুলি আছে, আল্লাহ বলছেন আমি প্রত্যেককে গণনা পর্যন্ত করে রেখে দিয়েছি। বাংলাদেশে বসে কোনো মানুষ যদি নওগাঁর বাজার থেকে একটা মাছ কিনে এনে রান্না করে বাসায় খায়, রাষ্ট্রের গভর্নমেন্টের পায় না, এমনকি এলাকার মেম্বার, চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, পৌরসভার মেয়ররাও জানে না। জানে নাকি কোন মানুষ কয়টা মাছ আনছে নওগাঁ বাজার থেকে? ওনাদের কাছে খবর আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাশের বাসার লোকও জানে না, কিন্তু আমি এমন রব, আমি এমন স্রষ্টা, শুধুমাত্র মানুষকে সৃষ্টি করে আমি ছেড়ে দেই নাই। আমি প্রত্যেক জিনিসটাকে, প্রত্যেক সৃষ্টিজীবকে আমি আল্লাহ গণনা পর্যন্ত করে রেখে দিয়েছি। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আমি আল্লাহ এগুলো সৃষ্টি করে শুধুমাত্র ছেড়ে দিই নাই, সৃষ্টি করে ছেড়ে দিই নাই, কিয়ামতের ময়দানে প্রত্যেককে আমার দরবারে এক এক করে দণ্ডায়মান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, দেখেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। ফারদান শব্দের অর্থ হচ্ছে এককভাবে, ওয়াহিদুন এককভাবে, ফরদুন আলা ফারদিন, এককভাবে আল্লাহর দরবারে উত্থিত হবে। আমার প্রিয় বন্ধুগণ, ভালো করে শুনে রাখুন, আপনিও আল্লাহর দরবারে উঠবেন, আমিও আল্লাহর দরবারে উঠব, আমার সন্তান উঠবে, আমার স্ত্রীও উঠবে। এখন নিজের দিকে একটু হিসাব নিকাশ করুন, আল্লাহর দরবারে আপনি কি নিয়ে উঠবেন, আমি কি নিয়ে উঠব। আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে। জীবনে যে যতটুকু হায়াত পেয়েছে, এই জিন্দেগির ভিতরে কে কোন ভালো কাজ করেছে, কতটুকু ভালো কাজ করেছে, সব আল্লাহ পাক পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব নেবেন। সুতরাং আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা, আমি সৃষ্টি করে ছেড়ে দেই নাই, আমি আল্লাহ তাদেরকে আমার গণনা ও গণনার ভিতরেও রেখে দিয়েছি। আসমানে যা আছে তারও আল্লাহর কাছে গণনা আছে, আসমানে যা আছে তারাও আল্লাহর কথা শুনে, জমিনে যা আছে সব আল্লাহর কথা শুনে। গাছপালা, তরুলতা, নদ নদী, খাল বিল, যে যেভাবে যাকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্বই কেবলমাত্র তারা পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। মানুষেরা আমার দেওয়া দিন ব্যতীত অন্য কোনো দিন তালাশ করে নাকি, ধর্ম তালাশ করে নাকি? ইন্টারোগেটিভ সেন্টেন্স। আল্লাহ পাক লফজে ইস্তেফামিয়া ব্যবহার করে বলেন, মানুষেরা অন্য কোনো ধর্ম তালাশ করে নাকি? অথচ আসমান আর জমিনে যা কিছু রয়েছে সব কিছু ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক আমি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানে।
বলুন সুবহানাল্লাহ। আসমানে যা আছে, জমিনে যা আছে, সব কিছু হুকুম মানে কার? একটু জোরে বলতে হবে, হুকুম মানে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চন্দ্র হুকুম মানে কার? আর জোরে বলেন, হুকুম মানে কার? সূর্য হুকুম মানে কার? আজ পর্যন্ত কোনোদিন আমরা রাস্তাঘাটে চলতে যাই, চলতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়, কারে অ্যাক্সিডেন্ট হয়, হয় কি হয় না? কিন্তু চলতি পথে মানুষের এত অ্যাক্সিডেন্ট হয়, আসমানে এতগুলি লক্ষ লক্ষ তারকারা যে আল্লাহ সৃষ্টি করে রেখে দিয়েছেন, নেপচুন, প্লুটো, পৃথিবী, মিল্কি ওয়ে গ্যালাক্সি, কত সৃষ্টি আল্লাহ করে রেখেছেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এতগুলি সৃষ্টি করে রেখেছেন। বলুন তো দেখি, আমাদের জীবদ্দশায় এমন কোন দিন কি দেখেছি নাকি যেই দিন তারকার চন্দ্রে ঘর্ষণ লেগে সংঘর্ষ হয়ে পৃথিবীতে ছড়ে পড়েছে? হয়েছে? অ্যাক্সিডেন্ট হয়েছে? এরপরে প্রাণী জগতে এতগুলি প্রাণী আছে, কেউ কারো স্থান অধিকার করতে পারে না, দখল করতে পারে না। গরু কোনোদিন বলল না, মাছ তোরা পুকুর থেকে উঠে আয়, আজ থেকে পুকুরে আমরা বসবাস করব, বলছে নাকি? কোনোদিন বলে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলেন, আমি সৃষ্টি করার পরে ছেড়ে দিয়েছি দুনিয়ায়, যাকে যে দায়িত্ব দিয়েছি, যার যে স্থান নির্ধারণ করে দিয়েছি, সে সেই স্থানে আছে, তার নিজ নিজ কক্ষপথে ঘূর্ণায়মান আছে, কেউ কারো স্থান অধিকার করতে পারে না, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সকল কিছু হুকুম মানে জোরে বলুন কার? আল্লাহ রাব্বুল আলামিন আরো স্পষ্ট করে বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। প্রবল জ্ঞানী হইবে যাহারা, আপন মনেতে বুঝিবে তাহারা, রাত্রি পারে না আগে যাইবার, দিনের স্থান করে অধিকার। চন্দ্র পারে না সূর্যকে ধরতে, সূর্য পারে না চন্দ্রের গায়ে লাগিতে, যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করেছে আল্লাহকে ডরিয়া। বলুন সুবহানাল্লাহ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সাহেব তিনি এই আয়াতের কাব্যানুবাদী ভাবে তিনি করেছিলেন। দেখেন, চন্দ্র চন্দ্রের কক্ষপথে চলে, সূর্য তার নিজ কক্ষপথে চলে, নক্ষত্রগুলি তার নিজ কক্ষপথে চলে, কেউ কারো স্থান দখল করতে পারে না, যার যে কক্ষপথ সে কক্ষপথেই কেবলমাত্র চলে। বলুন সুবহানাল্লাহ। এরপরে দেখেন চন্দ্র, চন্দ্র তার নিজ কক্ষপথে চলে। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা কোরআনের ভিতরে ভাবে বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। ও নবী, মানুষেরা আপনার কাছে গিয়ে চাঁদের ক্রমবর্ধন এবং ক্রমহ্রাস সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে, আপনি তাদেরকে বলে দেন কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস, পৃথিবীবাসীর জন্য ওয়াক্ত এবং সময়, দিন ক্ষণ, মাস এবং বছর গণনা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীবাসীর জন্য আসমানে স্থায়ী ক্যালেন্ডার চন্দ্র তৈরি করে রেখে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন পৃথিবীবাসীর দিন ক্ষণ ওয়াক্ত সময় মাস বছর গণনা করার জন্য আমি আল্লাহ পাক চন্দ্র সৃষ্টি করে রেখে দিয়েছি। দেখো না তোমরা চন্দ্রের দিকে তাকায়া, চন্দ্র পৃথিবীর কোনো মানুষের কথা শুনে না। চিল্লায় বলুন, চন্দ্র কথা শুনে কার? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন দুনিয়ার মানুষেরা লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে আর জমিনে যা কিছু আছে সব কিছু আমার। আমি আল্লাহ ব্যতীত যদি কেউ দ্বিতীয় আরেকজন যদি স্রষ্টা থাকতো অথবা দুইজন মিলে যদি সৃষ্টি করত, তাহলে এই গোটা সৃষ্টি জগতের ভিতরে বিশৃঙ্খলা দেখা দিত। দেখা দিত কি দেখা না দিত না? একজন বলতো আজ সকাল 6টা 10 মিনিটে সূর্য উঠবে, আরেকজন বলবে না গতকাল 10টা 10 মিনিটে উঠছে, আজকে 15 মিনিটে উঠবে। হইতো কি হইতো না? ক্ষমতার দ্বন্দ্বের লড়াই আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অবশ্যই হইতো। মনোমালিন্য সৃষ্টির গোটা পৃথিবী জগৎ তন্ন তন্ন হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ পাক এই কথা কোরআনের ভিতরে এইভাবে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই পৃথিবীতে আমি আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোনো ইলাহ যদি থাকতো, অন্য কোনো স্রষ্টা যদি থাকতো, লাফাসাদাতা, আল্লাহ বলতেছেন লামে তাকিদ ব্যবহার করে বলতেছেন অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে বিশৃঙ্খলা আর বিপর্যয় দেখা দিত, বিশৃঙ্খলা আর বিপর্যয় দেখা দিত। সুতরাং আসমান আর জমিনের ভিতরে যা কিছু রয়েছে, চিল্লায় বলুন সবকিছু কার? আর জোরে বলুন কার? সবকিছু আল্লাহর। আল্লাহ পাক এই কথায় আয়াতুল কুরসির ভিতরে বলছেন।